তো আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম দশমীর দিনকে দুর্গা ঠাকুর দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে দশমীর মুগ মিষ্টি থেকে শুরু করে ড্যান্স থেকে শুরু করে সব কিছুই আছে, তাই অনুরোধ রইল যে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবার।
তো আমরা দু নম্বর ইয়ে ঠাকুরটা দেখে এবার তিন নম্বর ঠাকুরের দিকে যাচ্ছি।
একটি বিশেষ অনুরোধ করা হচ্ছে যে বাড়ির মেয়েরা বোনেরা সব নাচানাচি করবে।
হয় না।
এসো।
কেন তবু এত চেনা, কেন তবু কোনদিন তারে বোঝা গেল না, সে তো এলো না, এলো না, কেন এলো না।
তো আজকের ভিডিও তো তোমরা দেখলে, আজকের ভিডিও কেমন হলো তোমরাই বিচার করো, আমি আর কিছু বলবো না। ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর কমেন্টে তো জানাতে ভুলবে না যে ভিডিওটি কেমন হলো। বা আরও দুর্গা পুজো তো মিটে গেল, এবার আমাদের এখানে লক্ষ্মী পুজো আছে, বা তার পরে বা তার আগে আরও কীরকম ব্লগ ভিডিও নিয়ে আসবো, তো সেরকম একটুখানি সাজেশান তোমরা দিতে পারো। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবে, এটা আমার কাছ থেকে একটা অনুরোধ। তো আজকের ভিডিওটা বেশি বড় না হলেও ঠাকুরগুলো নিশ্চয়ই ভালো দেখিয়েছি, আর আজকের মিষ্টি মুখ থেকে শুরু করে ড্যান্স থেকে শুরু করে সব কিছুই আছে ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।